আসসালামু আলাইকুম সবাইকে। আজকের এই achiever celebration and success story প্রোগ্রামে সবাইকে স্বাগতম। চলুন তাহলে শুনে আসি কিছু সাকসেস স্টোরি, কিছু সাকসেসফুল লিডার্সদের থেকে। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি।
স্যার, আপনার পরিচয়টা যদি একটু সবাইকে দিয়ে দিতেন।
আমি Mohammad Abu Sufian, Alpha Islami Life Insurance Unique Agency branch manager হিসেবে কাজ করতেছি আলহামদুলিল্লাহ।
স্যার, আপনি এখানে কতদিন যাবত কাজ করছেন?
আমি এখানে কাজ করতেছি 2022 সালের 9 ফেব্রুয়ারি আমার জয়েনিং। এখন 3 বছর হয়নি এখন পর্যন্ত।
স্যার, এর মধ্যে আপনার মোটামুটি 2 বছর যেহেতু চাকরি জীবন, সেখানে আপনি কি মনে করেন কতটুকু অ্যাচিভ করতে পেরেছেন আপনি?
আসলে আমি শিখতেছি ইন্স্যুরেন্স, আগে ইন্স্যুরেন্স করতাম না, ইন্স্যুরেন্স আসার পর থেকে আমি ইন্স্যুরেন্সটা শিখতেছি। আলহামদুলিল্লাহ এখানে ভালো আছি আলহামদুলিল্লাহ।
স্যার, বিমা পেশাটাকেই কেন বেছে নেওয়া হয়েছে?
অ্যাকচুয়ালি হচ্ছে এর আগে অনেকগুলো পেশায় ছিলাম, চাকরিও করছি। তো আমি সবসময় স্বাধীন পেশা বা স্বাধীনভাবে কাজ করতে পছন্দ করি। তো সেই ক্ষেত্রে ইন্স্যুরেন্সটা স্বাধীনভাবে ভালো একটা কেরিয়ার করা যায় এবং হচ্ছে এখান থেকে নিজের স্বপ্নগুলো পূরণ করার একটা সুন্দর একটা প্ল্যাটফর্ম। হ্যাঁ, অন্যতম যতগুলো প্ল্যাটফর্ম আছে নিজের স্বপ্ন পূরণের, এর মধ্যে ইন্স্যুরেন্সটা আমার কাছে বেস্ট মনে হয়েছে।
স্যার, আপনাদের এই আলফার যে সফলতা বা আপনাদের যে সফলতা, এর পিছনে কি ইউনিক এজেন্সির কোনো ভূমিকা রয়েছে?
অ্যাকচুয়ালি হচ্ছে মানে একটা টিম একটা কাজের সবচেয়ে ইম্পর্টেন্ট একটা পার্ট। একটা সংগঠন, যে সংগঠনটা মোটামুটি ভালোভাবে তাদের টিমের মেম্বারদেরকে একটু দেখভাল করে বা তাদেরকে প্রশিক্ষণের চিন্তা করে এবং তারা যাতে খুব ভালোভাবে এখান থেকে সফল, মানে দ্রুত সফল হয়, এর জন্য ইউনিক এজেন্সিটা ভালোভাবে কাজ করতেছে একটা সংগঠন হিসেবে। হ্যাঁ,
স্যার, এখন যারা নতুন আসতে চায় বিমা পেশাতে, তাদের সম্পর্কে আপনি কিছু বলবেন?
আসলে বিমা পেশাটা হচ্ছে বাংলাদেশের জন্য একটা চ্যালেঞ্জিং একটা পেশা, কারণ এখানে এত পরিমাণ নেগেটিভ রিউমার আছে, নেগেটিভ ই আছে। তো সেক্ষেত্রে বিমা পেশায় বর্তমান সমাজে যারা আছে তারা আসতে চায় না সহজে। তো যদি এখানে কেউ মানে স্বাধীনভাবে তার ক্যারিয়ারটাকে মানে উদ্যোক্তা এখানে উদ্যোক্তা হিসেবে যদি কেউ আসতে চায় যে আমি নিজে ভালো কিছু করব, তাহলে তার জন্য বিমাটা বেস্ট প্ল্যাটফর্ম। আর এটা হচ্ছে চ্যালেঞ্জিং পেশা। আমি মনে করি পৃথিবীতে যতগুলো পেশা আসে সবচেয়ে চ্যালেঞ্জিং চ্যালেঞ্জিং পেশা হচ্ছে বিমাটা।
স্যার, আপনার কাছে আমার শেষ প্রশ্ন থাকবে, এই চ্যালেঞ্জিং পেশাটাকে আয়ত্ত করার জন্য বা সফল হওয়ার জন্য কি কি করণীয় থাকবে?
শুধুমাত্র বিমা পেশাটা না, যে কোনো পেশায় যদি সে সফল হতে চায় তাহলে দুটো জিনিস দরকার হয় আমার মতে, তিনটা জিনিস। এর মধ্যে হচ্ছে ইচ্ছা, চেষ্টা আর হচ্ছে ধৈর্য। এই তিনটা জিনিস যদি কেউ থাকে, এর পাশাপাশি হচ্ছে যদি তার ড্রিম থাকে, যে আমার অনেক বড় ড্রিম, যেমন এখানে অনেক বাংলাদেশের প্রেক্ষাপটে যারা স্টুডেন্ট আছে তারা চাকরি চাকরি বেশি করতে চায়, তো তারা ব্যবসা বা রিস্ক নিতে চায় না। তো এখানে যদি কারো ড্রিম থাকে যে আমি বড় ভালো কিছু করব জীবনে, তার জন্য ইন্স্যুরেন্স পেশাটা। এর জন্য দুইটা জিনিস বা তিনটে জিনিস দরকার: ইচ্ছা শক্তি এবং চেষ্টা এবং স্বপ্ন।
অনেক ধন্যবাদ স্যার আমাদের পাশে থাকার জন্য, অনেক ধন্যবাদ আমাদের প্রোগ্রামে আসার জন্য।
জি, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ। আজকের এই প্রোগ্রামে সবাইকে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমাদের আলফার পাশে থাকুন, Unique Agency র সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।